ভিতরটা দেখাই, এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল এটা, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ।
হুম।
এটা একদম সম্পূর্ণ নন ফ্রস্ট, খুব প্রিমিয়াম, দামও খুব রিজনেবল।
আচ্ছা
এর থেকে কমে কোনো ডাবল ডোর কোনো কোম্পানি দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে দুশো সতেরো লিটার মডেল আপনার। আর ভিতরটা দেখাই, ফিফটি ফিফটি যারা চাচ্ছেন, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপে পকেট আছে, নর্মালও পকেট আছে।
আচ্ছা।
এটা এটা হচ্ছে দুশো সতেরোর মধ্যে, কালার অ্যাভেলেবল আছে এটার মধ্যে। মিররের মধ্যে একশো পঁচাশি লিটার, যারা একটু ড্রয়ার ফ্রিজ নিতে যাচ্ছেন, উপরে নর্মাল নিচে ডিপ নিতে যাচ্ছেন আর কি, যদি ভিতরটা দেখাই, উপরে হচ্ছে নর্মাল নিচে ডিপ, এবং আপনারা চাইলে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে।
হুম। আচ্ছা। হুম
হ্যাঁ, এই হচ্ছে আপনার ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে দুশো বাইশ লিটার।
হুম হুম। আচ্ছা।
এটা হচ্ছে মিরর, আর এটা হচ্ছে মিরর ছাড়া দুশো বাইশ লিটার।
হুম
এর মধ্যে ডিপ নর্মাল বড় চাচ্ছেন ফিফটি ফিফটির মধ্যে, জায়ান্ট ফ্রিজ ভাই, একদম উপরে যত বড় নিচেও অনেক বড়, বড় বড় একটা ফ্রিজ।
হুম। জায়ান্ট ফ্রিজ, হ্যাঁ,
চব্বিশ সালের ফ্রিজ, একদম নতুন ভাই, ওয়াটার ডিসপেন্সার দেওয়া আছে এখান দিয়ে, ঠান্ডা পানি নিতে পারবে।
একদম নতুন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে তিনশো তিরিশ লিটার ফুল ব্ল্যাক কালারের মধ্যে, উপরে নর্মাল হবে নিচে ডিপ হবে, আর এখানে পানিটা আপনি সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, এবং ড্রয়ার ফ্রিজ।
আর ড্রয়ারগুলো খুব প্রিমিয়াম, ড্রয়ারগুলো খুব প্রিমিয়াম করছে, ভিতরে আপনি সব দেখতে পারবেন, ট্রান্সফারি করা খুব সুন্দর করছে, এবং ড্রয়ারগুলো খুব স্পেশাল।
আচ্ছা, হ্যাঁ, অনেক প্রিমিয়াম করছে, হ্যাঁ। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
ফ্রিজের সাথে ফুল জুড়ে গিফট থাকবে, আপনি যত টাকা দামের ফ্রিজে নেন, হ্যাঁ সাথে ফুল জুড়ে গিফট।
প্রতিটা ফ্রিজের সাথে সাথে কিন্তু আপনারা এই ফুলঝুরি গিফট পাবেন।
মোটামুটি বারোটা আইটেম আছে এটার ভিতরে, বারোটা আইটেম।
বারোটা, হ্যাঁ। সো ফ্রেন্ডস, আমরা কিন্তু চলে আসলাম GHP ELECTRONICS, আর এখানে আসলে কিন্তু আপনারা নাইম ভাইকে পাবেন এবং আপনারা দীর্ঘদিন ধরে দেখে আসছেন অনেক বেশি বেশি অফার করছে, অনেক কম প্রাইসে ফ্রিজ দিচ্ছে, ভালো ফ্যাসিলিটি দিচ্ছে এবং আপনারা কিস্তিতে ফ্রিজ পাচ্ছেন এই জিএইচপি ইলেকট্রনিক্সে আসলে।
জি
সো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এখন বর্তমানে কি অফার আছে, কি
বর্তমানে আমাদের ভিশন ফ্রিজের উপরে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
এখন কি বিশ পার্সেন্ট?
হ্যাঁ, আর ফ্রিজ কিনলে ফুল জুড়ি গিফটটা পেয়ে যাবে।
আচ্ছা, এখনো কি ফুলঝুরি গিফট আছে?
এখনও ফুল জুড়ি গিফটটা দিচ্ছি আমরা, হ্যাঁ আমার এখানে রাখা নাই আর কি।
আচ্ছা আচ্ছা
ফ্রিজ কিনলে ফুল জুড়ি গিফট সাথে সাথে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এবার ছোটো কিনুক বড় কিনুক, যদি ছোটোটাও কিনে ওটার সাথে ফুল জুড়ি গিফট গিফট আছে, ওটার সাথে ফুল জুড়ি গিফট আছে।
মানে ওটার সাথেও ফুলঝুরি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর এখন তো মানে আপনারা যেমন ওয়ালটনে দেখতাম যে কিস্তিতে ফ্রিজ দিচ্ছেন, ভিশনেও কি কিস্তিতে?
হ্যাঁ ভীষণ আমরা কিস্তিতে ফ্রিজ দিচ্ছি, কিন্তু কিস্তিতে সমস্যা হচ্ছে তারা ডিসকাউন্টটা পাবে না, ডিসকাউন্ট পাবে না, এবং আমাদের এরিয়া ভিত্তিক হতে হবে, আমাদের থেকে এরিয়ার বাইরে হলে যেটা কিস্তিও সম্ভব হবে না আমাদের ঢাকার মধ্যে, এবং আমার যে আমাদের শোরুমের আশেপাশে, থানার আশেপাশে হলে আমরা কিস্তি দিতে পারবো ইনশাল্লাহ।
ও মানে ডিসকাউন্ট নেই। আচ্ছা আচ্ছা। হুম, মানে ঢাকার মধ্যে হলেই কিস্তিতে ফ্রিজ দিতে পারবে।
জি ইনশাল্লাহ। হ্যাঁ,
ওকে, তাহলে আজকে আমরা কোন ফ্রিজ দিয়ে শুরু করব?
আজকে আমরা আমরা ছোটো দিয়ে শুরু করি আমরা।
ছোট দিয়ে, হ্যাঁ।
হ্যাঁ, একশো বিয়াল্লিশ লিটার ফ্রিজ, এটা ভিশনের, মোটামুটি খুব সুন্দর একটা কালার আসছে।
হুম।
যারা নতুন ফ্যামিলি বা একদম নিউ ফ্যামিলি যারা, এবারে একদম কালারের মধ্যে লাল গোলাপ, খুব খুব সুন্দর একটা কালার।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এটা একদম নতুন আসছে। হ্যাঁ।
ভিতরটা দেখাই, উপরে ঢিপ নিচে নর্মাল, ফিফটি আপনার ফোরটি সিক্সটি, একদম ছোটো ফ্যামিলি বা ব্যাচেলারদের জন্য আর কি এটা।
আচ্ছা। হুম।
এটার বর্তমান প্রাইস হচ্ছে আঠাশ হাজার নশো টাকা। আমরা বড় বড় মতো ভিশন ফ্রিজে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা, এবং ভিশন ফ্রিজে আপনার কিন্তু দশ বছর হচ্ছে কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি চার বছর, আজীবন সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা। হুম।
সার্ভিস ওয়ারেন্টির জন্য কোনো ধরনের টাকা পে করতে হবে না।
আচ্ছা
Hundred percent copper condenser use করা আছে।
হুম হুম
যদি বিদ্যুৎ বিলের কথা বলি, এটার ওয়াট হচ্ছে মাত্র পঁয়ষট্টি থেকে সত্তর ওয়াট। যদি ওয়াটের উপরে ফ্রিজের বিদ্যুৎ বিলটা আপনার ভ্যারি করে, সেই ক্ষেত্রে আপনার একশো টাকার বেশি বিদ্যুৎ বিল, দেড়শো টাকার বেশি বিদ্যুৎ বিল আসবে না।
আচ্ছা আচ্ছা, মানে ফ্রিজ একশো টাকা।
হ্যাঁ, একশো দেড়শো টাকার বেশি বিদ্যুৎ বিল আসবে না।
আচ্ছা আচ্ছা,
আঠাশ হাজার নয়শো, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এটা হচ্ছে তেইশ হাজার একশো টাকা ডিসকাউন্ট প্রাইস, তেইশ হাজার একশো।
তেইশ হাজার একশো টাকা। আচ্ছা,
এখন অনেক ভাইরা আছে বলে কি ভাই আমরা তো পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাই ভিডিওতে।
হুম হুম
আপনারা পঁচিশ পার্সেন্ট থাম্বনেলে পাবেন, শোরুমে মালের উপরে পাবেন না।
মালের উপর হবে না।
আবার এই আমার পিঠা মিলাই নিয়ে, এই আমার পিঠা হচ্ছে মিলিয়া তো আপনার দেখে তারপরে আপনারা পারচেস করবেন যে পঁচিশ দিচ্ছে নাকি আঠারো দিচ্ছে আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এরপর দেখা হচ্ছে দুইশো আশি লিটারের মধ্যে যারা একটু একটু বড় নিতে চাচ্ছেন, আর দুইশো আশির মধ্যে যারা উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, আপনার মোটামুটি বড় একটা ফ্রিজ এটা।
হুম হুম
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো টাকা, এটা হচ্ছে বাজার মূল্য, এটা চুয়াল্লিশ হাজার চারশো। আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
এখন কি বর্তমানে হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর একটা শোরুমের মধ্যে ওয়ালটন, ভিশন, সিঙ্গা এটা কোথাও পাবেন না আপনি।
ওকে, হুম
আমার এটা হচ্ছে সুপার শপের মতো, এখানে আপনি ওয়ালটনও পাবেন।
হুম
আমি ওয়ালটনের নিজস্ব ডিলার, আমার ডিলার কোড আছে আমার, আমি ভিশনের ডিলার, ভিশনের ডিলার কোড আছে, এবং সিঙ্গার হচ্ছে আমি এক্সক্লুসিভ ডিলার, সিঙ্গারও আমার এক্সক্লুসিভ ডিলার কোড আছে। আপনি আসলে যেটা পছন্দ হবে ইনশাল্লাহ আপনি দেখে নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবেন।
আর আমার নিজস্ব জায়গার মধ্যে একদম নিজস্ব টাওয়ার আমাদের, এটা নাসির টাওয়ার।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে দুশো সতেরো লিটার মডেল আপনার। আর ভিতরটা দেখাই, ফিফটি ফিফটি যারা চাচ্ছেন, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপে পকেট আছে, নর্মালও পকেট আছে।
আচ্ছা,
এটা এটা হচ্ছে দুশো সতেরোর মধ্যে কালার অ্যাভেলেবল আছে, এটার মধ্যে কালার এবং মিরর অ্যাভেলেবল আছে।
হুম
কেউ যদি মিরর নিতে চান, যেগুলো হচ্ছে মিরর এরকম আর কি, যদি কেউ এরকম মিরর নিতে চান সেক্ষেত্রে আপনাকে এক হাজার টাকা পে করতে হবে মিররের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার সাতশো টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আপনার বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি একত্রিশ হাজার টাকা।
হুম
আর যদি কেউ মিরর নেন এটার মধ্যে, তাহলে তাকে এক হাজার টাকা বেশি পে করতে হবে, সেক্ষেত্রে হবে বত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার।
একত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
তারপর দেখাবো হচ্ছে আমরা মিররের মধ্যে একশো পঁচাশি লিটার, যারা একটু ড্রয়ার ফ্রিজ নিতে যাচ্ছেন, উপরে নর্মাল নিচে ডিপ নিতে যাচ্ছেন আর কি, যদি ভিতরটা দেখাই, উপরে হচ্ছে নর্মাল নিচে ডিপ, এবং আপনারা চাইলে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে।
হুম আচ্ছা, হুম হুম হুম
এটা কিন্তু hundred percent food grade plastic, এবং আপনার ভীষণ কিন্তু আরএফএল এর প্রোডাক্ট, এটা আরএফএল এর প্রোডাক্ট, তো আপনার প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
আচ্ছা,
এবং গ্যারান্টি ওয়ারেন্টির ক্ষেত্রে বাংলাদেশের যে প্রান্তে আপনি থাকেন, আপনার ঘরে যেয়ে ফ্রি সার্ভিস করে দিয়ে আসবে ইনশাল্লাহ।
ফ্রি সার্ভিস করে দিয়ে
হ্যাঁ, ফ্রি সার্ভিস। এটা হচ্ছে একশো পঁচাশি লিটার, সাতত্রিশ হাজার ছশো টাকা এমআরপি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি তিরিশ হাজার একশো টাকা। শোরুমে আসবেন, যতটুকু পারি অনার করবো ইনশাল্লাহ, খালি হাতে যেতে দেবো না ইনশাল্লাহ, কোনোভাবে মাল দিবই দিব ইনশাল্লাহ।
বর্তমানে তিরিশ হাজার একশো টাকা। ওকে ওকে,
তারপর দেখাবো হচ্ছে একটু মিডিয়ামের মধ্যে, এটা হচ্ছে একশো আশি লিটারের মধ্যে আর কি। এটা এটার মধ্যেও মিরর অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যদি ভিতরটা আমি একটু দেখাই, উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে একশো আশি লিটার।
হুম হুম হুম
আর এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়ত্রিশ হাজার নশো টাকা হচ্ছে এটা বাজার মূল্য। এটা এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে আঠাশ হাজার সাতশো টাকাটা ডিসকাউন্ট দিয়ে আঠাশ হাজার সাতশো।
আঠাইশ হাজার সাতশো টাকা।
এটা হচ্ছে দুশো বাইশ লিটারের মধ্যে মিরর, যদি ভিতরটা একটু দেখাই, উপরে ডিপ এবং হচ্ছে নিচে হচ্ছে নর্মাল আর কি। এটা এই হচ্ছে আপনার ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে দুশো বাইশ লিটার।
আচ্ছা,
এটা হচ্ছে মিরর, আর এটা হচ্ছে মিরর ছাড়া দুশো বাইশ লিটার।
হুম, এটা হচ্ছে মিরর ছাড়া।
হ্যাঁ, এটা মিরর ছাড়া।
হুম,
এটা এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার দুইশো, এটা এমআরপি হচ্ছে চল্লিশ হাজার দুইশো।
আচ্ছা,
ফ্রিজ ভিতরে সেম হবে, এটা হচ্ছে এই কালার, ভিতরটা দেখাই দিই, দুটো ফ্রিজ একসাথে দেখাই দিচ্ছি। উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে দুশো বাইশ লিটার।
আচ্ছা,
যে যেটা নেবেন জাস্ট এক হাজার টাকা বেশি পে করতে হবে। উনচল্লিশ হাজার দুইশো, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে এটা আসতেছে একত্রিশ হাজার চারশো টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার চারশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, মানে এক হাজার টাকা কম বেশি।
এবং শোরুমে আসলে আরও কিছু না থাকবে, এক হাজার টাকা, হ্যাঁ কম বেশি জাস্ট মিররের জন্য আর কি।
আচ্ছা, আর সাথে তো ফুল ঝুড়ি আছে।
এরপর ফুল জুড়ে অবশ্যই আছে দুশো ষোলো লিটারের মধ্যে, যারা উপরে নর্মাল নিচে ডিপ চাচ্ছেন আর কি, উপরে নর্মাল নিচে ডিপ, এটা মোটামুটি একটু ড্রয়ার ফ্রিজের মধ্যে বড় মধ্যে যারা চাচ্ছেন, ওটার ভালো স্পেস আছে, চারটা ড্রয়ার আছে, হ্যাঁ স্পেস ভালো আছে এগুলোর মধ্যে।
আচ্ছা, ও আচ্ছা, স্পেস ভালো আর কি। হ্যাঁ, হুম,
আর উপরে হচ্ছে আপনার নর্মাল নিচে ডিপ, এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার সাতশো টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে একত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিলে এটা ডিসকাউন্ট দিলে, হ্যাঁ ডিসকাউন্ট দিলে একত্রিশ হাজার টাকা এটা পড়বে।
এটা কি এখন ডিসকাউন্ট দেওয়ার পরে একশো একত্রিশ হাজার টাকা? ওকে।
আর তারপর হচ্ছে দুশো চল্লিশের মধ্যে, এটা হচ্ছে দুশো চল্লিশ, এটা হচ্ছে মিরর ছাড়া শাপলা ফুলের মধ্যে।
হুম
এটা যদি ভিতরটা দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
হুম হুম
যারা একটু বড় নিতে যাচ্ছেন মিডিয়ামের মধ্যে, এটা আপনার হচ্ছে এমআরপি হচ্ছে চল্লিশ হাজার দুইশো, এটা এমআরপি।
হুম
এটা এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, চল্লিশ হাজার দুইশো, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা বত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে, বত্রিশ হাজার দুশো।
বত্রিশ হাজার দুশো টাকা।
আর এটা যদি এক হাজার টাকা বেশি, এটা দুশো চল্লিশ, এক হাজার টাকা বেশি, সেক্ষেত্রে হচ্ছে তেত্রিশ হাজার দুইশো।
আচ্ছা, এটা ফ্রিজ তো সেম।
হ্যাঁ ফ্রিজ সেম, ফ্রিজ ভিতরে সেম, উপরে ডিপ নিচে নর্মাল, ফ্রিজ সম্পূর্ণ সেম, শুধু এটা হবে আপনার তেত্রিশ হাজার দুশো ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর দেখা হচ্ছে দুশো বাউন্ন লিটারের মধ্যে, এটা হচ্ছে দুশো বাউন্ন লিটার ডিজিটাল ডিসপ্লের মধ্যে। এটা যদি ভিতরটা একটু দেখাই, উপর হবে নর্মাল আর নিচে হবে ডিপ, দুশো বাউন্ন লিটার ডিজিটাল ডিসপ্লে করা আছে, ভিতর থেকেও কন্ট্রোল করতে পারবে, বাইরে থেকেও কন্ট্রোল করতে পারবে, ভিতর থেকেও কন্ট্রোল করতে পারবে।
আচ্ছা
হুম,
আচ্ছা, এইটার প্রাইস কত আসবে?
এটার বর্তমান প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার সাতশো টাকা হচ্ছে প্রাইস। এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে। এটা ডিসকাউন্ট দিয়ে অনলি পঁয়ত্রিশ।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
আর এটার মধ্যে যদি কেউ মিরর নিতে চায়, মিররও অ্যাভেলেবেল আছে, আমরা মিররটাও দিতে পারবো ইনশাআল্লাহ এটার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা,
এটা ডিসকাউন্ট হচ্ছে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকাটা। আর এটা হচ্ছে দুশো বাষট্টি লিটার, এটা না, এটা আপনার উপরে নর্মাল, হ্যাঁ রেগুলার ফ্রিজ, এটা উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি, হ্যাঁ বড় ফ্রিজ।
পঁয়ত্রিশ হাজার টাকা। এটাও কি ড্রয়ার ফ্রিজ? রেগুলার ফ্রিজ? এটা তো অনেক বড়।
এটার মধ্যে মিররটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আর এই কালারটা নতুন আসছে, এই কালারটা মনে হয় ভালো, পিঙ্কের মধ্যে সুন্দর একটা কালার আছে, বেগুনের মধ্যে পিঙ্কের ইয়ে আছে।
হ্যাঁ সুন্দর, কালারটা সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
তো বিয়াল্লিশ হাজার একশো টাকা হচ্ছে এটা প্রাইস, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে তেত্রিশ হাজার সাতশো টাকা, তেত্রিশ হাজার সাতশো, হ্যাঁ।
হুম, তেত্রিশ হাজার সাতশো টাকা।
আর এটা হচ্ছে দুশো আটত্রিশ লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে, এটা এটাও আপনার উপরে নর্মাল নিচে ডিপ, আপনার উপরে নর্মাল নিচে ডিপ, এটা এটাও আপনার হচ্ছে দুশো আটত্রিশ লিটারের মধ্যে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম
এটা বর্তমান প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার দুশো টাকা হচ্ছে এটা প্রাইস। এটা এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট তেত্রিশ হাজার আটশো টাকা, তেত্রিশ হাজার আটশো, হ্যাঁ।
হুম, তেত্রিশ হাজার আটশো টাকা। আচ্ছা
এরপর দেখা হচ্ছে তিনশো পাঁচ, আমাদের সব থেকে রানিং এবং সবচেয়ে সুন্দর ফ্রিজ, কালারটা খুব সুন্দর।
আচ্ছা,
তিনশো পাঁচের মধ্যে ডিপ নর্মাল বড় চাচ্ছেন ফিফটি ফিফটির মধ্যে, জায়ান্ট ফ্রিজ ভাই, একদম উপরে যত বড় নিচেও অনেক বড় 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 একটা ফ্রিজ, মিরর অ্যাভেলেবেল আছে।
হুম, জায়ান্ট ফ্রিজ, হ্যাঁ, আচ্ছা,
বাজার মূল্য হচ্ছে সাতচল্লিশ হাজার ছয়শো টাকা হচ্ছে বাজার মূল্য। এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আটত্রিশ হাজার একশো টাকা ডিসকাউন্ট দিয়ে, আটত্রিশ হাজার একশো।
হুম, আটত্রিশ হাজার একশো টাকা হলে আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন,
আর এটা হচ্ছে ভিশনের চব্বিশ সালের ফ্রিজ, একদম নতুন ভাই, ওয়াটার ডিসপেন্সার দেওয়া আছে এখান দিয়ে, ঠান্ডা পানি নিতে পারবে।
একদম নতুন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে তিনশো তিরিশ লিটার ফুল ব্ল্যাক কালারের মধ্যে, উপরে নর্মাল হবে, নিচে ডিপ হবে।
হ্যাঁ, এবং ড্রয়ার ফ্রিজ।
আর এখানে পানিটা আপনি সংগ্রহ করতে পারবেন। আর ড্রয়ারগুলো খুব প্রিমিয়াম, ড্রয়ারগুলো খুব প্রিমিয়াম করছে, ভিতরে আপনি সব দেখতে পারবেন, ট্রান্সফারি করা খুব সুন্দর করছে এবং ড্রয়ারগুলো খুবই স্মুথ করছে।
আচ্ছা, হ্যাঁ, অনেক প্রিমিয়াম করছে। হ্যাঁ, আচ্ছা,
এটার এটা হচ্ছে তিনশো তিরিশ, হ্যাঁ তিনশো তিরিশ।
এটা কত লিটার? ও তিনশো তিরিশের ভিতরে।
বর্তমান বাজার মূল্য হচ্ছে বাউন্ন হাজার নশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। এটা এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি বিয়াল্লিশ হাজার তিনশো টাকা, এটা বিয়াল্লিশ হাজার তিনশো।
হুম, বিয়াল্লিশ হাজার তিনশো টাকা।
আর এটা হচ্ছে ভিশনের সব থেকে বড় তিনশো ছাপ্পান্ন লিটার বড় ভাই, উপরের হ্যাঁ তিনশো ছাপ্পান্ন, উপরে ডিপ সব থেকে বড়টা, হ্যাঁ সব থেকে বড়।
আচ্ছা, এটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটার। এটা কি সবচেয়ে বড়টা নাকি? আচ্ছা আচ্ছা,
এটাতে পুরো ডাবল ডোর আছে আর কি, ওটাও দেখাই দিব।
হ্যাঁ, হুম
এটাও মিরর সম্পূর্ণ আর কি, এটা ফুল মিরর করা একবারে উপর থেকে এ পর্যন্ত।
হুম
এটা বর্তমান প্রাইস হচ্ছে বাউন্ন হাজার নশো টাকা হচ্ছে এটা প্রাইস, বাউন্ন হাজার নয়শো।
হুম,
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, বিয়াল্লিশ হাজার তিনশো টাকা এটা হলো ডিসকাউন্ট দিয়ে বিয়াল্লিশ হাজার তিনশো।
বিয়াল্লিশ হাজার তিনশো টাকা।
আর এটা হচ্ছে আমাদের ভিশনের সব থেকে ছোটো ফ্রিজ, ডিসকাউন্ট প্রাইস মাত্র ষোলো হাজার দুশো টাকা, পুরো সম্পূর্ণ নর্মাল।
হুম,
আর এটা হচ্ছে ডিপ
ষোলো হাজার দুইশো টাকা হলে এই চমৎকার ফ্রিজটা কিন্তু আপনারা নিতে পারবেন।
ষোলো হাজার দুশো, হ্যাঁ, এবং গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে, দশ বছরের কম্প্রেসার, চার বছর সার্ভিস এবং চার বছরের পার্টসের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের কাছে ডিপ ফ্রিজ অনেক কালেকশন আছে, যে আপনার ভিশনের ডিপ ফ্রিজগুলো অ্যাভেলেবেল আছে, ওগুলোর মধ্যে আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা।
হুম, আচ্ছা, এখন কি কিছু ডিপ ফ্রিজ ডিসপ্লেতে দেওয়া আছে?
হ্যাঁ, আমরা আমাদের ভিশনের একটা এখন দেওয়া দুশো পঞ্চাশ আর কি, ওটা মিডিয়াম সাইজটা দেওয়া আছে।
হুম, আচ্ছা
এটা এ হচ্ছে আপনার ভিতরটা, ভিতরে স্লাইডিং গ্লাস দেওয়া থাকবে সবগুলো মডেলের মধ্যেই, লাইট সিস্টেম করা আছে।
আচ্ছা, হুম
এটা বাজার মূল্য হচ্ছে উনচল্লিশ হাজার নশো টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার।
হুম, বত্রিশ হাজার টাকা।
কালার অ্যাভেলেবল আছে। আর এগুলো হচ্ছে আমাদের ফুলঝুরি, প্রত্যেকটা ফ্রিজের সাথে এই ফুলঝুরিটা গিফট থাকবে।
ও আচ্ছা, প্রতিটা ফ্রিজের সাথে সাথে কিন্তু আপনারা এই ফুলঝুরি গিফট পাবেন।
আপনি যত টাকা দামের ফ্রিজই নেন, হ্যাঁ সাথে ফুলঝুরি গিফট। মোটামুটি বারোটা আইটেম আছে এটার ভিতরে, বারোটা আইটেম, হ্যাঁ খুব হেভি আসছে।
বারোটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। সো এখন আমরা দেখবো হচ্ছে ভিশনের সবচেয়ে প্রিমিয়াম ফ্রিজ যেটা আছে।
এটা হচ্ছে হ্যাঁ ভিশনের সবচেয়ে premium double door non frost, water dispenser দেওয়া আছে, এখানে ডিজিটাল ডিসপ্লেটা দেওয়া আছে এখান থেকে কন্ট্রোলিং করার জন্য, ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিতরটা দেখাই, এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল এটা, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, এটা একদম সম্পূর্ণ নন ফ্রস্ট, খুব প্রিমিয়াম, দামও খুব রিজনেবল।
হুম, আচ্ছা
এর থেকে কমে কোনো ডাবল ডোর কোনো কোম্পানি দিচ্ছে না, মাত্র চুয়াত্তর হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, মাত্র চুয়াত্তর হাজার ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দেওয়ার পরে।
আচ্ছা আচ্ছা, শুধু চুয়াত্তর হাজার টাকা। আচ্ছা, এটা কি ডিসকাউন্ট দেওয়ার পরে?
আর কোম্পানি প্রাইস হচ্ছে উনআশি হাজার নশো টাকা,
আচ্ছা, তার মানে এখন বলা চলে যে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে ভিশনের ডাবল ডোর ফ্রিজ।
সবচেয়ে কমে, হ্যাঁ সবচেয়ে কমে ভীষণ আপনার ডাবল ডোর দিচ্ছে, হ্যাঁ
সো আপনারা দেখেন যারা আসলে একটা প্রিমিয়াম ফ্রিজ নিতে যাচ্ছেন, অনেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে রেগুলার ফ্রিজ কিনে, তাদের জন্য এই অপশনটা রইলো।
রেগুলার ফ্রিজ দিচ্ছে, হ্যাঁ
আপনারা অল্প কিছু টাকা যদি আপনারা বাজেট বাড়াইতে পারেন তাহলে এই প্রিমিয়াম ফ্রিজটা নিতে পারেন।
জি।
আচ্ছা ভাই, হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের কি সুযোগ সুবিধা আছে?
কুরিয়ার সার্ভিসে এক হাজার টাকার মতো ডেলিভারি চার্জ, সেটা কুরিয়ার পয়েন্ট থেকে রিসিভ করতে হবে, কুরিয়ার পয়েন্ট থেকে রিসিভ করতে হবে, হ্যাঁ।
আচ্ছা, কুরিয়ার পয়েন্ট থেকে রিসিভ করতে হবে। আর ঢাকার ভিতরে?
ঢাকার ভিতরে আমরা পিক আপ বা ভ্যানের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিই, সেটা চার্জ কাস্টমার দিতে হবে আর কি।
ওকে okay, thank you so much. তাহলে আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে সায়দাবাদ জনপদ ঢালে, ইসলামী জেনারেল হাসপাতালের অপোজিটে, Nasir tower, G H P electronics.
Okay, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।